যে ব্যক্তি তার অভ্যাস বদলে দিয়েছে তার ভবিষ্যৎ বদলে যাবে, কিন্তু যে ব্যক্তি বদলায়নি তার সাথে আজ পর্যন্ত যা হয়ে এসেছে ভবিষ্যতে তাই হবে। পারলে খারাপ পরিস্থিতিতে নিজেকে একটু মানিয়ে নিও, কারণ খারাপ পরিস্থিতিগুলি মানুষকে ভালো কিছু শিক্ষা দিয়ে যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আমার সমস্ত আপুরা? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও পরিবারের সবাই বেশ ভালো আছি। এই তো আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম আর একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। এই তো আমি সকালে ঘুম থেকে উঠে আগে অফ ক্যামেরা নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি। তারপর ওই তো আমি সংসারের কাজে লেগে পড়েছি। আগে প্রথমে আমি তো আমার শোকেসটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এখন আমি আমসত্ত্ব বানানোর জন্য আমগুলোকে আমি একটু লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন ডাল ঘুটনি দিয়ে আমগুলোকে ম্যাশ করে নিয়েছি। আর এখন এগুলোর মধ্যে আমি চিনি আর হলো চিলি ফ্লেক্স দিয়ে এটাকে কতক্ষণ নেড়ে চেড়ে আমি আমসত্ত্বর জন্য রেডি করে নেব। আর এই আমের সিজন আসলে সবাই আমের আচার, আমের আমসত্ত্ব সবাই কম বেশি বানায়। যাই হোক, আমিও আমার ছেলে মেয়ের জন্যই তো আমসত্ত্ব বানানোর জন্য আমি বাজার থেকে আম এক কেজি কিনে নিয়ে এসেছিলাম। এখন এগুলো দেখে আমি আমসত্ত্ব বানিয়ে নেব। আর আমি এটাকে আমসত্ত্ব বানানোর জন্য তো জাল করে এখন রেডি করে নিয়েছি। একটা থালির মধ্যে এটাকে সুন্দর করে বিছিয়ে এটাকে আমি ফ্যানের নিচে রেখে দেবো বা রোদের মধ্যে দেব। আর এই আমসত্ত্বটা রেডি করার সময় প্রচণ্ড বৃষ্টি নেমেছে। যাই হোক, এটাকে আমি ফ্যানের নিচে রেখে দেবো। যখন রোদ ওঠে তখন আবার এটাকে আমি রোদে দিয়ে দেব। আর এই আমসত্ত্ব ছোটো বড় সবাই পছন্দ করে। আর যেহেতু এটা বাসায় বানিয়েছি, তা বাচ্চাদের জন্য একটা স্বাস্থ্যকর জিনিস। আর বাইরে থেকে কিনে খেলে এটার মধ্যে কত ধুলাবালি কত কী থাকে কে জানে। যাই হোক, এই তো আমি এটাকে সুন্দর করে মিশিয়ে নিয়ে নিয়েছি। আর আমসত্ত্ব বানিয়ে ফ্রিজে রাখলে অনেক দিন যাবৎ খাওয়া যায়। আর এই আমসত্ত্বটা বানিয়েছি বিশেষ করে আমার বড় ছেলের জন্য। আমার বড় ছেলে এটাকে খুবই পছন্দ করে। আর আমি মাদ্রাসায় নিয়ে যাওয়ার জন্য এটাকে বানিয়ে নিয়েছি। যাই হোক, এদিকে কি বৃষ্টি পড়তেছে আর আমি এদিকে আমসত্ত্ব বানিয়ে নিয়েছি। এখন রান্না বান্না করব। আর বৃষ্টির মধ্যে কারেন্ট নেই বাসায়, অন্ধকারের মধ্যে আমি কাজকর্ম করতেছি, রান্নাবান্না করতেছি, আমসত্ত্ব বানিয়ে নিয়েছি। আর কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আরও অনেক আপুদের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন।
তখন সময়ের সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যাই হোক, কথা বলতে বলতে তো দুপুরে রান্না বান্না করে নিয়েছি। আর অফ ক্যামেরা আমি গোসল করে নামাজ পড়ে দুপুরের খাবার খেয়ে নিয়েছি। আর এই তো বিকালে আমার ছেলেকে দেখতে যাব বলে এই তো নুডলস রান্না করে নিচ্ছি, কারণ আমার ছেলে নুডলস পছন্দ করে। তাই কী করব, যত কষ্টই হোক ছেলে মেয়েদের আবদার পূরণ করার চেষ্টা করি। তাই ছেলের জন্য এই তো নুডলস রান্না করে নিচ্ছি। আর আমার ছেলেকে সপ্তাহে একদিন মাদ্রাসায় দেখা করতে দেয়, আর সপ্তাহে একদিন ফোন করতে পারা যায়, তাই আমি ফোন করি না। সপ্তাহে একদিন আমার ছেলেকে দেখতে যাই। দেখতে গেলে আমার ছেলে খুব খুশি হয়, আমার কাছে খুব শান্তি লাগে। যত কাজে ব্যস্ত থাকি না কেন আমি সবসময় আমার ছেলেকে সপ্তাহে একদিন দেখার চেষ্টা করি, যত কষ্ট হোক। শত কষ্টের মাঝেও ছেলে মেয়ের মুখ দেখলে শান্তি লাগে। যাই হোক, এই তো আমি নুডলসটাকে রান্না করে নিচ্ছি। আর আমি তো নুডলসটা রান্না করার পর নামাজ পড়বো, নামাজ পড়ে তারপর আমার ছেলেকে দেখতে যাবো। এদিকে আমার ছোটো ছেলে ঘুমাচ্ছে। আমার ছোটো ছেলে সজাগ থাকলে বলবে, বা আম্মু আমিও যাবো ভাইয়াকে দেখতে, তাই তাকে আজকে নিয়ে যাব না, বাসায় ঘুম পাড়িয়ে রেখে যাব। আর তাকে সাথে নিয়ে গেলে সামাল দিতে খুবই কষ্ট হয়। যাই হোক, এই তো আমি অফ ক্যামেরা নামাজ পড়ে নিয়েছি। আর এখন এই তো যাওয়ার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। এদিকে বাসায় পুডিং ছিল, পুডিং নিয়ে নিয়েছি, আর নুডলস আর হলো কলা। কলা বেশি খেতে চায় না, তাই দুইটা নিয়েছি, যদি একটা খায়। যাই হোক, এই তো আমি আমার ছেলের মাদ্রাসায় চলে এসেছি। এই তো আমার ছেলেকে নুডলস খেতে দিয়েছি, আর নুডলস খুবই পছন্দ করে খায়। আর আমি মাদ্রাসায় যাওয়ার সময় আমার ছেলের মাদ্রাসার সামনে একটা গাছ ছিল, গাছ থেকে একটা আমার সামনে পাকা আম পড়েছে। আমি তো এদিক থেকে ওদিক থেকে কোথা থেকে আমটা আসলো, দেখে ওপরে গাছ। আর মনে মনে চিন্তা করলাম, আমার আল্লাহ রিজিকে যদি কিছু রাখে কোথা থেকে যে আসবো কেউ ধারণা করতে পারবে না। রিজিকের মালিক রাজ্জাক, আর যেটা আমার রিজিকে আল্লাহ রাখছে সেটা নেওয়ার কারো ক্ষমতা নাই। যাই হোক, মোটামুটি অনেক কথা বলে ফেললাম। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। আর আপনাদের ভালো কমেন্টে আমাকে কাজ করার উৎসাহ যোগায়। আর আমার অনেক আপুরা আছেন ভিডিওটি দেখেন, ভিডিওতে একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর এদিকে আমার ছেলেকে নাস্তা খাইয়ে আবার দোকানে নিয়ে গিয়েছিলাম, কিছু নাস্তা কিনে দিয়েছি আর কিছু খাতা কলম কিনে দিয়েছি। এ তো আমার ছেলেকে মাদ্রাসায় এখন দিয়ে বাসায় চলে যাব। এ তো আমার ছেলে মাদ্রাসায় ঢুকে পড়েছে। যাই হোক, কথা বলতে বলতে আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।